সাবেক তিনবারের সফল প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন আপোষহীন দেশনেত্রী মরহুমা বেগম খালেদা জিয়ার আত্মার মাগফিরাত কামনায় মিলাদ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। মুড়াপাড়া ইউনিয়ন বিএনপি ও এর অঙ্গ ও সহযোগী সংগঠনের আয়োজনে দুপুরে মুড়াপাড়া ইউনিয়নের ব্রাহ্মণগাঁও বড়মাঠ প্রাঙ্গণে এ মিলাদ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ জেলা জজকোর্টের পিপি অ্যাডভোকেট আবুল কালাম আজাদ জাকির। এছাড়াও উপস্থিত ছিলেন মুড়াপাড়া ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মঞ্জুর হোসেন, মুড়াপাড়া ইউনিয়ন যুবদলের সাংগঠনিক সম্পাদক শফিকুল ইসলাম শফিক সহ বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। দোয়া ও মিলাদে মুড়াপাড়া ইউনিয়ন যুবদলের সাংগঠনিক সম্পাদক শফিকুল ইসলাম শফিকের নেতৃত্বে নেতাকর্মীরা দলে দলে মিলাদ ও দোয়া মাহফিলে যোগ দেয়। বক্তব্যে অ্যাডভোকেট আবুল কালাম আজাদ জাকির বলেন, বেগম খালেদা জিয়া শুধু একজন নেত্রী নন, তিনি ছিলেন গণতন্ত্রের মা ও মানুষের প্রতি ভালোবাসার প্রতীক। গণতন্ত্র প্রতিষ্ঠার সংগ্রামে তিনি আজীবন লড়াই করেছেন। পরে মরহুমার রুহের মাগফিরাত কামনায় বিশেষ মোনাজাত পরিচালনা করা হয়। মোনাজাত শেষে তবারক বিতরণের মধ্য দিয়ে অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করা হয়।
الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمها ياني صغيرا. اللهم رب ارحمهما. তারেক রহমান সাহেবের ইজ্জত বাড়ায়া দেন, হায়াতের মধ্যে বরকত দেন।
KTV Bangla, বিশ্বের চোখে বাংলাদেশ।